গৌরব ভেবে অন্য একজনের বডি পুড়িয়ে দেওয়ার পর ঝিলিক আপন মনে বলে, এ আমার গৌরব হতে পারে না, আমার মনে হয় গৌরব আর আখি অন্য কোথাও আছে, সেটা আমাকে খুঁজে বার করতে হবে। জেলের মধ্যে গেলে তো আমি আর খুঁজে বের করতে পারবো না, এর জন্য আমায় পালাতে হবে। এরপর রাইমা আর পলি আখিকে বলে, এবার তোকে শাখা পলা ভাঙতে হবে। তখনই ঝিলিক চিৎকার করে বলে, ছাড়ো আমাকে, এই বলে সেখান থেকে পালিয়ে যায়। আর পুলিশও ঝিলিকের পিছু নিতে থাকে। ওদিকে গৌরব গুন্ডাদের হাত থেকে পালানোর সময় আখিদের গাড়িতে ধাক্কা লাগে। এদিকে ঝিলিক পুলিশের হাত থেকে পালানোর সময় হঠাৎ করে দেবা ঝিলিকের সামনে গাড়ি নিয়ে এসে ঝিলিককে গাড়িতে উঠতে বললে ঝিলিক গাড়িতে উঠে পড়ে। ওদিকে আখি আর বাকিরা গাড়ি থেকে নেমে গৌরবকে জ্ঞান হারিয়ে পড়ে থাকতে দেখে আখি আপন মনে বলে, এনাকে আমার খুব চেনা চেনা লাগছে। তারপর আখি তার মাকে বলে, ওনাকে আমাদের সাথে নিয়ে চলো। কিন্তু আখির মা রাজি হয় না। সেই মুহূর্তে রাস্তার লোকজন এসে বলে, নিশ্চয় ছেলেটাকে মেরে ফেলা হয়েছে, চলো পুলিশে ফোন করি। তখনই আখির মা বলে, আরে মেরে ফেলবো কেন, ও আমারই ছেলে, ও শরীরটা খারাপ লাগছিল তাই আমি ওকে বললাম দুপা হেঁটে আসতে, আর এই অবস্থা। এই বলে গৌরবকে গাড়িতে নিয়ে চলে যায়। এরপর গৌরবকে যে দুজন গুন্ডা তাড়া করেছিল তারা রাস্তার লোকজনের থেকে গৌরবের খোঁজ করলে সেই লোকজনরা বলে, আপনারা কারা? গুন্ডাগুলো বলে, আসলে ও আমার ভাই, মাথাটা খারাপ তো তাই যেখানে সেখানে চলে যায়। এই কথা শুনে তাদের খটকা লাগলে তারা সেই গুন্ডা দুটোকে মারধর করে। এদিকে পুলিশ ঝিলিকদের গাড়িটাকে ফলো করে রাস্তায় পুলিশ ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিলে ঝিলিকরা অন্য দিক দিয়ে গাড়ি নিয়ে যেতে গেলে গাড়িটা আটকে পড়ে। তখনই পুলিশ এসে কালীপদকে দেখে বলে, আপনার সাথে গাড়িতে আর কে কে আছে? কালীপদ বলে, আমি আর আমার বস ছাড়া কেউ নেই। এই বলে উল্টো পাল্টা বকতে থাকে। পুলিশ বলে, আপনার বস কে? কালীপদ বলে, উনি কোর্টের জজ। তারপর কালীপদর কাছে একটা ফোন এলে পুলিশ বলে, কে ফোন করেছিল? কালীপদ বলে, আমার বস, উনি এক্ষুনি আসছেন, গতকালে পুলিশের সাথে ঝামেলা হয়েছিল, আপনাদের দেখলে আবার সেই রাগটা জেগে উঠবে। এ কথা শুনে পুলিশরা সেখান থেকে চলে যায়। অন্যদিকে অনিমেষ বাবুর গয়না চুরি হয়ে গেলে মিস্টার লাহিড়ী আনন্দ করতে থাকে। তখনই ম্যাজিশিয়ান বলে, এই খবর পুরনো হয়ে গেছে, টিভিটা খুলুন, নিউজের টাটকা খবর দেখবেন, অনিমেষের মেয়ে গ্রেফতার হয়েছে।